বাংলাদেশ এবং ভারতের ম্যাচের আগে একটা ভিডিও করছিলাম এবং সেখানে বলেছিলাম যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ম্যাচটাতে যারা টস জিতবে তারাই ফিল্ডিং নেবে। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আমি এটা বলেছিলাম যে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ম্যাচটাতে যারা টস জিতবে তারা ফিল্ডিং নেবে। বাংলাদেশ ভারতের বিপক্ষে হেরেছে ভাই, ওই হারের জন্য আপনি অনেক কিছুকে দায়ী করতে পারেন। ব্যাটাররা খারাপ খেলেছে সেটা বলতে পারেন, ক্যাচ মিস হয়েছে সেটা বলতে পারেন, অনেক অনেক রকমের অজুহাত দাঁড় করানো যায়। কিন্তু মাঠের মধ্যে আসলে আপনি কখন ভালো পারফর্ম করবেন, কখন খারাপ পারফর্ম করবেন সেটা তো বলা মুশকিল। কখন ক্যাচ মিস করবেন, কখন বা ধরবেন সেটাও তো বলা মুশকিল। এটা তো যে কোনো কিছু হয়ে যেতে পারে, ভাগ্যের কার ভাগ্যের কারণে যে কোনো কিছু হয়ে যেতে পারে। কিন্তু যে জিনিসটা আপনার হাতে আছে সেই জিনিসটা কেন আপনি ভুল করবেন? যেটা আপনার হাতে আছে, যেটা আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করতেছে। এটা এমন না যে একটা বল মিস হলো আপনি আউট হয়ে গেলেন, বা একটু টাইমিংয়ে হেরফেরের জন্য আপনার ক্যাচটা মিস হয়ে গেল, বা বলটা আপনার ভালোভাবে আপনি দেখতে পারলেন না, বলটা আপনার হাত ফসকে গেল। টস জিতে ব্যাটিং বা ফিল্ডিং নেওয়ার যে সিদ্ধান্তটা, সেটা তো আপনার এই বল বা ব্যাটের মতো না যে আপনার মিস হয়ে গেল। প্রত্যেক প্রতিটা ক্রিকেট বিশ্লেষক যারা এই মাঠ সম্পর্কে জানে, প্রত্যেকটা মানুষ অ্যানালাইসিস করেছে যে যারা টস জিতবে তারাই ফিল্ডিং নেবে, এবং কোনো কথা ছাড়া, মানে কোনো চিন্তা ভাবনা করবে না। যদি টস জিতে তাহলে বলবে যে ফিল্ড ফার্স্ট। সেক্ষেত্রে সেখানে বাংলাদেশের অধিনায়ক শান্ত, তিনি মনে হয় সবাইকে একটু চমকে দিতে চাইছিলেন। আমার এই মুহূর্তে আসলে ওটাই মনে হচ্ছে যে তোমরা যাই বলো আমরা তোমাদেরকে চমকে দিব। সে হয়তো বা এটাই চিন্তা করছিল, যার কারণে সে টস জিতে ব্যাটিং নিছে। কিন্তু রোহিত শর্মার কথাটা দেখছেন, রোহিত শর্মা কিন্তু বলছে যে আমরা টস জিতলে ফিল্ডিংই নিতাম, আমরা টস জিতলে অবশ্যই প্রথমে ফিল্ডিং করতাম, এখন শান্ত আমাদেরকে সেটা গিফট করছে। তারপর আপনি বলেন যে মানে শুরুতেই তো বাংলাদেশ হেরে গেছে, এদের মাথার মধ্যে কি ঘুরে, এরা কি সিদ্ধান্ত নেয়, মানে এই টিমের মধ্যে যে অ্যানালাইসিস যারা রয়েছে তারাই বা কি রিপোর্ট দেয়, একমাত্র ওনারাই জানে। না হলে এই ধরনের ম্যাচে যেখানে পুরো বিশ্ব জানে, যারা ক্রিকেটটাকে ফলো করে তারা জানে টস জিতলেই ফিল্ডিং, সেখানে আমাদের অধিনায়ক গিয়ে টস জিতে ব্যাটিং নিচ্ছে। আর ব্যাটসম্যানদের কথা আর কি বলবো, সৌম্য সরকার তো খারাপ খেললো, নাজমুল হোসেন শান্ত সে তো মাশাল্লাহ। এদের আসলে কিছু মানে এদের দিয়ে যে আপনি কিছু আশা করবেন এরকম না, মানে এটা যদি ভালো খেলে তাহলে বোনাস, আর খারাপ খেললে প্রত্যাশিত, ভালো খেললে বোনাস, খারাপ খেললে প্রত্যাশিত, এমনটাই হচ্ছে অবস্থা। কিন্তু আরেকটা জিনিস দেখেন, মুস্তাফিজুর রহমানকে ম্যাচে নামানো হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের সেরা পেসার হচ্ছে শরীফুল, কিন্তু তাকে আপনি দলের মধ্যে নিলেন না, আপনি মুস্তাফিজকে নিলেন। শরীফুলকে কেন নিলেন না? বাংলাদেশের সেরা পেসারটাই তো এই মুহূর্তে শরীফুল, তাকে আপনি নিলেন না। তার গতি, শুধু গতি নয়, লাইন এবং লেন্থ সব কিছুই তো অনবদ্য। বাংলাদেশের জন্য ভালো একটা অ্যাসেট হতে পারতো এই ম্যাচটাতে।
শরীফুলকে নেওয়া হলো না, নিল মুস্তাফিজকে। এবং মুস্তাফিজুর রহমান মোটামুটি এমনিতেই রান অল্প, তার মধ্যে আবার মুস্তাফিজুর রহমান ছিলেন দানশীল, মিলেমিশে একাকার। তবে এসব যাই হোক, আমি ওই জিনিসটা এখনও মানতে পারতেছি না যে টস জিতে ব্যাটিং সে কেন নিল।